সুপ্রিয় দর্শক, দোয়া শুধু দোয়া নয়, বরং দোয়া একটি ইবাদত। হাদিসেও এসেছে দোয়া একটি ইবাদত। অন্য একটি হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া কবুল হওয়ার কিছু সময় রয়েছে, যে সময়গুলোতে দোয়া বেশি কবুল হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে সবচেয়ে বেশি কোন সময় দোয়া কবুল করা হয়? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের পরবর্তী দোয়া এবং শেষ রাত্রির দোয়া সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। দর্শক, আমরা নামাজের পরবর্তীতে এবং শেষ রাতে বেশি বেশি করে দোয়া করব। এছাড়াও যখনই সুযোগ পাই তখনই দোয়া করব। বৃহস্পতিবার রাত সম্পর্কে আজ আপনাদের কিছু বলতে চাই। বৃহস্পতিবার রাতে দোয়া করলে দোয়া বেশি কবুল হয়। এমনিতেই হাদিস শরীফে এসেছে, মধ্যরাতে যখন ঘুমে সব নিস্তব্ধ হয়ে যায়, সেই মুহূর্তে আল্লাহ শেষ আসমানে নেমে এসে উদাত্ত আহ্বান করেন, হে আমার বান্দারা, কার কি প্রয়োজন চাও, আমি তোমাদের দোয়া কবুল করব। এই রাতগুলোর মধ্যে বৃহস্পতিবার রাতই হচ্ছে শ্রেষ্ঠ রাত্রি, কেননা বৃহস্পতিবার রাতটি হচ্ছে জুমার রাত্রি। দুইটি ঈদের রাত্রি শ্রেষ্ঠ হওয়ার পরে জুমার রাত্রিটি সর্বশ্রেষ্ঠ, কারণ বৃহস্পতিবার রাতের মধ্যে আল্লাহ আকাশের দরজা খুলে দেন মানুষের আমলগুলো পৌঁছানোর জন্য। সুপ্রিয় দর্শক, এবার আমি আপনাদের আহ্বান করব, আমরা প্রত্যেকটি ভাই বৃহস্পতিবার রাতে দুহাত তুলে মাবুদের দরবারে আমরা দোয়া করব। আল্লাহর কাছে আমাদের চাওয়া পাওয়া সবকিছু উপস্থাপন করব। নিঃসন্দেহে তিনি সবার ডাক শুনেন, সকল কথা জানেন। অনেকেই বলতে পারেন, আমি দোয়া করি, সাথে সাথে কেন কবুল হয় না, আমি তাৎক্ষণিক কেন পেয়ে যাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি ডাক শুনেন, প্রত্যেকটি দোয়া শুনেন এবং তা হয়তো সাথে সাথে কবুল করেন, নয়তোবা কিছুদিন পর কবুল করেন, অথবা তার থেকে শ্রেষ্ঠ কিছু আপনার জন্য নির্দিষ্ট করেন। কিন্তু এমন হয় না যে আপনি দোয়া করলেন আর দোয়া কবুল হলো না। আল্লাহ অবশ্যই আপনার জন্য আপনার থেকেও আপনার কল্যাণ বেশি বোঝেন।